ভোলা জেলায় সকাল থেকেই নদ নদীর পানি বাড়তে শুরু করেছে এবং নদীগুলো বেশ উত্তাল হয়ে উঠেছে। আকাশে কখনো মেঘ, আবার কখনো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করছে। কোথাও কোথাও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হয়েছে। সমুদ্র উপকূলবর্তী এলাকায় নৌযান চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। অন্যদিকে ঘূর্ণিঝড় মোকাবিলায় পানি উন্নয়ন বোর্ড পাইবো ইতিমধ্যে প্রাথমিক প্রস্তুতি গ্রহণ করেছে। কর্মকর্তাদের সতর্ক রাখা হয়েছে এবং জরুরি প্রয়োজনে ব্যবহারের জন্য পর্যাপ্ত পরিমাণ জিও ব্যাগ মজুদ রাখা হয়েছে। গত কয়েকদিন ধরে বৈরী আবহাওয়ার কারণে উপকূলের সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা সময় মতো নির্ভরযোগ্য পূর্বাভাস পাওয়ার গুরুত্ব তুলে ধরেছেন এবং প্রশাসনের দ্রুত ও কার্যকর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। এদিকে পাঁচটি নৌরুটে লঞ্চ ও দুটি রুটে ফেরি চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা।
সাড়ে দশটা একটা লঞ্চ আছে, সেই আশায় আমরা আসছি। তো আসার পরে দেখলাম যে নদীর অবস্থা খুবই ভয়াবহ, বাতাস রয়েছে অনেক, তার কারণে ঢাকা থেকে কোনো লঞ্চ ছেড়ে আসে নাই। তো এখন অনেক যাত্রী ভোগান্তিতে রয়েছে যে যাইতে পারবে কিনা। এখানে এমন একটা পরিবার রয়েছে যাদের আত্মীয় মারা গেছে ঢাকাতে, তারা লাশ দেখতে যাবে, তাও যাইতে পারে নাই।
আমরা অনেক সকালে আসছি আর ঘূর্ণিঝড়ের কারণে লঞ্চ আসতে দেরি হচ্ছে, সেজন্য যাত্রীদের অনেক মানে সমস্যার ভিতরে আছে। এখন কোন সময় লঞ্চ আসবে সেটাও শিওর না আর কি, আজকে যাইতে পারবো নাকি।
জরুরি কাজে কেউ কেউ ঘর থেকে বের হয়ে ঘাটে গিয়ে বসে থাকতে দেখা গেছে। উত্তাল রয়েছে মেঘনা ও তেঁতুলিয়া নদী। মাছ ধরার সব নৌকা ও ট্রলার জেলেরা নিরাপদে নিয়ে এসেছেন। পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক মোহাম্মদ হাসানুজ্জামান বলেন, ভোলা জেলায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তিনশো একান্ন কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। এর মধ্যে ঝুঁকিপূর্ণ রয়েছে শিবপুর। সেখানে আমাদের জিও ব্যাগ ডাম্পিং কাজ চলমান রয়েছে। আমরা একটি প্রকল্প হাতে নিয়েছি, ছয়শো ছাব্বিশ কোটি টাকা কাজ। সেই কাজ সম্পন্ন হলে বেড়িবাঁধ ভাঙন থেকে ঝুঁকিপূর্ণ মুক্ত হবে বলে জানান তিনি।
ভোলা জেলায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রায় তিনশো একান্ন কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে সম্পূর্ণ সাতটা উপজেলায়। তো এর মধ্যে ঝুঁকিপূর্ণ বলতে আমরা যে অংশটা বুঝি ভোলা সদরের শিবপুর। তো শিবপুরে কিন্তু নদী ভাঙনের কারণে বাঁধ ঝুঁকিপূর্ণ। তো এখানে কিন্তু আমাদের জিও ব্যাগ ডাম্পিং কাজ চলমান আছে, যেটার মাধ্যমে আমরা আশা করতেছি যে এই ডাম্পিং কাজ হয়ে গেলে পরে এই জায়গাটা আমাদের ঝুঁকিপূর্ণ মুক্ত হবে। এটা টেম্পোরারি ওয়ার্ক। তবে পার্মানেন্ট প্রোটেকশনের জন্য আমরা কিন্তু একটা প্রকল্প হাতে নিয়েছি, প্রায় ছয়শো ছাব্বিশ কোটি টাকা ব্যয়। এই প্রকল্পটা পাশ হয়ে গেলে পরে এখানে পার্মানেন্ট প্রোটেকশন হবে এবং ঝুঁকিমুক্ত থাকবে।
এ বিষয়ে ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান বলেন, ঘূর্ণিঝড় শক্তি মোকাবেলায় প্রস্তুত আটশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্র ও চোদ্দটি মাটির কিল্লা, আটটি কন্ট্রোল রুম এবং গঠিত হয়েছে মেডিকেল টিম। এছাড়াও জেলার বিচ্ছিন্ন চর অঞ্চলে বাসিন্দাদের নিরাপদ আশ্রয় সরিয়ে আনাও ব্যবস্থা নিচ্ছেন প্রশাসন। Saiful Islam Sunny, Aporup News, Bhola.